আমার বাবা গো, আমার বাবা গো।
শেরপুরে বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত। শেরপুরে যাত্রীবাহী বাস ও যাত্রীবাহী সিএনজির মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই সিএনজির চালকসহ ৬ জন প্রাণ হারিয়েছেন। একটি কু'কুর'কে বাঁচাতে গিয়েই এই দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় আরও গুরুতর আহত হয়েছেন ৮ থেকে ১০ জন। ২৯ ডিসেম্বর রবিবার সকাল ১১:৩০টার দিকে শেরপুর শহর হইতে প্রায় ৫ কিলোমিটার দূরে শেরপুর ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের ভাটশালা এলাকার জোড়াপাম্প এলাকার এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রোববার বেলা ১১:৩০টার দিকে নকলা থেকে ছেড়ে আসা শেরপুরগামী যাত্রীবাহী সিএনজি ও কুড়িগ্রাম রৌমারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী যাত্রীবাহী বাস রিফাত পরিবহন শেরপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের ভাটশালা জোড়াপাম্প এলাকায় পৌঁছালে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজিটি দুমড়ে মুচড়ে গিয়ে ঘটনাস্থলেই সিএনজির চালকসহ ৬ জন নিহত হন। এ সময় স্থানীয়রা বেশ কয়েকজন আহতদের উদ্ধার করে জিনুম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক আরও একজনকে মৃত ঘোষণা করেন। নিহতদের মধ্যে ৩ নারী ও এক শিক্ষার্থী রয়েছে। শেরপুর সদর থানার ওসি ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।